Golam T V, শুদ্ধ সঙ্গীতের প্রতীক।
মহাজনী গানের ভাব আমার সাঙ্গ হয়ে গেল, প্রেমানন্দে বদন ভরে গুরু নাম বলো। নিদানের কান্ডারি দয়াল, দয়াল ছাড়া বান্ধব নাই রে। এহকাল পরকাল দুই কালে দয়াল পারের কর্ণধার। নবুয়তার বেলায়েতে দিয়া দিল পাল্লা, আপনারা বৈশা বৈশা গুরু ধ্যানে করেন আল্লাহ আল্লাহ। কেন? জিকির করলে কাল পরিষ্কার হয়, কোরআন হাদিসের বাণী। তাই আল্লাহর রাগে জিকির করবেন, হাদিস কোরআন মানি। সালাতের তাগিদ পবিত্র কোরআনে বিরাশি জায়গায় রয়। জিকিরের তাগিদ দিলেন পবিত্র কোরআনে তিনশো বত্রিশ জায়গায় আল্লাহ দয়াময়। জিকির উত্তম ইবাদত, কেউ যদি মজ্জক ধ্যানে জিকির করতে পারে, কাল তার এই জগতে পরিষ্কার হয়। বললাম কিতাব ধরে আমার আল্লাহ গুপ্ত ধনাগারে গঞ্জমুক্তি পুশিদার মধ্যে আমার আল্লাহ একেশ একেশ্বরে গোপন বটে ছিল, প্রকাশিতে ইচ্ছা মাওলার এরাদা হইল। সর্বপ্রথম আল্লাহ সৃষ্টি করলেন আওয়াল মা খালাকাল্লাহু এশ। আমার আল্লাহ এশক পয়দা করে, ওই এশক ভাব বেলায়েতি বললাম সবার ধারে। তারপরে ক্রমান্বয়ে আল্লাহ সকল সৃজন করে। আওয়ালুমা খালাকাল্লাহু আকল, আল্লাহ জ্ঞান সৃষ্টি করে। এশককে ধরে রাখার জন্য জ্ঞান নামক ভাণ্ড তৈরি করলেন আল্লাহ মালেক সাই। জ্ঞানে হয় আউলিয়া, অজ্ঞানে দেউলিয়া এই জগতে ভাই। তারপরে আল্লাহ পাক নিজ জাতি নূর হইতে নূর টলাইয়া দিল। আলা আওয়ালুমা খালাকাল্লাহু মিন নুরি, আওয়াল অর্থ আগে, সবকিছুই আল্লাহ আগে সৃষ্টি করলেন।
আওয়ালু মা খালাকাল্লাহু মিন নুরি, আল্লাহ সৃজন করলেন। এখন আমার দরদির কাছে প্রশ্ন করি, একটা থাকবে প্রশ্ন আর একটা বা একটু পয়েন্ট আমার দরদির কাছে থাকবে। আমাদের শঙ্কর দাস বাউল চলে গেছে পরম বন্ধুর বাসরে, অনেককেই আমরা হারিয়েছি শিল্পীদের মধ্যে। শঙ্কর দাস বাউল বলতো পয়েন্ট যদি না বুঝে পয়েন্টই প্রশ্ন হয়ে দাঁড়ায় যায়। পয়েন্টটা কি থাকবে? পবিত্র কোরআন শরীফের মধ্যে সূরা আহজাবের ছাপ্পান্ন নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ বললেন কি, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমার আল্লাহ বললেন নিশ্চয়ই আমি আল্লাহ আমার লক্ষাধিক ফেরেশতাদেরকে নিয়ে আমার হাবিবে খোদার নামে শানে দরুদ ও সালাম পাঠাই। ও আমার বিশ্বাসীগণ, তোমরাও আমার রসুলের নামে দরুদ ও সালাম পাঠাও। সুবহানাল্লাহ বলবেন না? কারা পাঠাবে? বিশ্বাসীগণ। হাদিসের মধ্যে আসছে বিশ্বাসীগণ যখন আমার রসুলের নামে দরুদ ও সালাম পাঠাবে, আমার রসুল হায়াতুল মুরসালিন নবী, তিনি হায়াতে জিন্দা, আমার রসুল সালাম দেওয়ার সাথে সাথে ওই সালামের জবাব আমার রসুল পাক নেয়। সুবহানাল্লাহ। তাহলে দরুদ সালাম পাঠাইতে বললেন কাদেরকে? বিশ্বাসীদেরকে। আমার কথায় কি আপনারা বিরক্ত হন দরদিরা? একটু বুঝার আছে। আমরা যেহেতু বাউল গান শুনি, পালা গান শুনি, বিচার গান শুনি, ফরিদপুরের সাধক যারা তারা বলে বিচার গান, আগে বিচার পরে গান। তা বিচারটা আমাদের করতে হবে। আমাদের দোহার নবাবগঞ্জ এই মাটির মানুষগুলো বিচার করেই গান শুনে। এর জন্য আমার কথা থাকবে আমার দরদির কাছে, আপনি বললেন যার নামে দরুদ পড়ে আল্লাহ পরোয়ার। এখন আল্লাহ যে দরুদ পড়ছে, এই দরুদটা আমাকে একটু শোনার দরকার না? কি আল্লাহ যেই নবীর নামে দরুদ পড়ছে, আমরাও তো প্রায় বত্রিশ তেত্রিশ প্রকারের দরুদ পাঠ করি, নামাজের মধ্যে দরুদ পাঠ করি, দরুদ ইব্রাহিম পাঠ করি। হ্যাঁ, আল্লাহ যেই দরুদটা পড়ছে এটা আমাকে জানার দরকার আছে নাকি? আপনি একটু বলবেন আল্লাহ স্বয়ং নিজে কোন দরুদ আমার রসুলের নামে পড়ছে? আর যদি পড়া থাকে, এটা তো কোরআন শরীফ আল্লাহ দিয়ে দিছে নাকি? আল্লাহর বাণী কি কোরআন নাকি? এটা কোরআন শরীফের মধ্যে আমরা পাবো। কোরআন শরীফে কোথায় কি অবস্থায় কোন আয়াতে কিভাবে আল্লাহ বর্ণনা করলেন, তার তাৎপর্য কি আপনি একটু বলবেন। আর আপনারা নবী বিনে শেষের দিনে, বাকিটা কোন আপনারা শুনছেন না?
বাবা কয় আপনি কোন? নবী বিনে শেষের দিনে কে করিবে পার? তার মানে আমার নবী ছাড়া কেউ পার করতে পারবে না। আমি পাইলাম কিতাব পইরা হাসরের মাঠে আঠারো থেকে বিশ বছরের একটা যুবক যারে খুশি তারে হাত ধইরা জান্নাতে নিয়ে যাবে। আরো কিতাব পইরা পাইলাম, কারণ আপনি আমি নবীরে দেখি নাই, দেখছি? হ্যাঁ, তাহলে নবীরে চিনবো কি করে, নবীরে আমরা বুঝবো কি করে যে এই জন্যই নবী? এটা আমাদের বোঝার একটা ব্যবস্থার দরকার আছে না? আচ্ছা, নবী যে হাসরের মাঠে আমাদেরকে পার করবে, কি রূপে পার করবে আমরা তারে চিনবো কি করে? তার সেকেল সুরত রূপ নমুনা কি? আপনি একটু বলবেন যে এই রূপ ধইরা নবী সেই দিন হাসরের মাঠে পার করবে। আমার কথা কি ঠিক আছে? এইবার হলো আমি হলো আপনার কাছে অহেতুক বাজে কথা বলবো না, ভালো ভালো কিছু জ্ঞান গর্বের কথা বের করব, কারণ আমি জানি আপনি কোন কোম্পানির, আমি তো চিনি, খুব মজবুত কোম্পানির আপনি। এর জন্য আমার প্রশ্ন থাকবে আলমে আরোয়ার জগৎ, রুহের জগৎ।
হ্যাঁ,
এই রুহের জগতে আল্লাহ ডাক দিয়া বললেন, হে নারী, তুমি পৃথিবীতে গেলে ছয় ছয়টা নবুয়তের অধিকারী হবা।
বাহ বাহ।
কি বললেন? আমি কিন্তু নারীদেরকে অনেক উঁচায় অবস্থান দিলাম এই প্রশ্নটার মাধ্যমে, কারণ নবী রাসূল পিতা আদম বাদে যারাই আসছে মায়ের গর্ভ ছাড়া কেউ আসে নাই। আসছে একজন নবী আসছে শীষ পয়গাম্বর, তিনি মায়ের গর্ভে ছাড়া আসছে, কিন্তু আর বাকি সবাই মায়ের গর্ভ থেকে আসছে। আমার আল্লাহ বললেন, হে নারী, তুমি পৃথিবীতে গেলে একটা না দুইটা না ছয় ছয়টা নবুয়তের অধিকারী হবা। এই একটাই হলো আপনার কাছে প্রশ্ন, দুইটা রাখছি পয়েন্ট, দেখি আপনি দাঁড়ায় আমারে কোন দিকে লাগায় দেন জয়েন্ট।